Welcome back to Shovon Online English School. যে সকল শিক্ষার্থীরা নবম শ্রেণীতে পড়ছেন অথবা দশম শ্রেণীতে অথবা এসএসসি ও দাখিল পরীক্ষা অংশগ্রহণ করবেন, সে সকল শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আজকে আমরা কাজ করব। সেটি হচ্ছে আপনাদের ইভেন্টস অ্যান্ড ফেস্টিভ্যালস এই শিরোনামের যে ইউনিটটি রয়েছে, এই ইউনিটের ইউনিট 4 আর লেসন 6 নিয়ে আজকে আমরা কাজ করব, যার শিরোনামটি হচ্ছে Pahela Boishakh. শুরুতে আমরা শিক্ষার্থীরা আপনাদের জন্য কিছু ওয়ার্ড মিনিং নিয়েছি। সেই ওয়ার্ড মিনিংগুলো জানাটা খুবই জরুরি, যাতে যেহেতু আপনাদের এগুলো পরীক্ষায় কমন পড়বে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ওয়ার্ড মিনিংগুলো বিস্তারিতভাবে নোট করে নেবেন আপনাদের বইতে অথবা আপনাদের যে নোটবুক রয়েছে সেই জায়গাটাতে। আরেকটি বিষয় আপনাদের জানিয়ে রাখি, আমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো দেওয়া হচ্ছে। যারা প্লেলিস্ট পাননি, এই ভিডিও ডেসক্রিপশনে দেখবেন একটি প্লেলিস্ট রয়েছে, সেখান থেকে কিন্তু আপনি মোটামুটি সবগুলো ক্লাস দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের সাথে কানেক্টেড থাকার জন্য এই ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হয়েছে, সেখান থেকে আপনি আমাদের সাথে যুক্ত থাকতে পারবেন। চলুন আমরা শব্দগুলো একটু দেখে নিই। আপনাদের বরাবরের ন্যায় যেভাবে দেওয়া হয় ওয়ার্ড মিনিং, সিনোনিম, অ্যান্টোনিম, এছাড়াও নাউন রয়েছে, ভার্ব এবং অ্যাডজেক্টিভ ফর্মগুলো রয়েছে। মনে করেন এই যে এই ওয়ার্ডটার এটা আমাদের নেই, তার মানে এর নাউন ফর্মটি আমাদের দেওয়াই আছে এই জায়গাটাতে। সো এটার আর নাউন ফর্মের প্রয়োজন নেই, যেহেতু এটা নাউন ফর্মই রয়েছে। সেক্ষেত্রে আমরা শুরুতেই যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে স্পেশাল। এটি হচ্ছে বিশেষ অর্থে প্রকাশ করা হয়। আপনারা সিনোনিম অ্যান্টোনিমগুলো দেখে নেবেন। সিগনিফিকেন্স, এটি হচ্ছে তাৎপর্যপূর্ণ। এরপর রয়েছে ইরেসপেক্টিভ, নির্বিশেষে, এথনিক, জাতিগত, আইডেন্টিটি, পরিচয়, বিলিফ, বিশ্বাস, ইন্সপায়ার, উৎসাহিত করা, রিনিউড, নবায়নকৃত, ট্র্যাডিশনালি, প্রথাগতভাবে বা ঐতিহ্যগতভাবে। ট্র্যাডিশনাল হচ্ছে আমাদের ঐতিহ্য, এই জন্য ট্র্যাডিশনালি যেহেতু এটা আমাদের অ্যাডভার্ব, তাহলে প্রথাগত বা ঐতিহ্যগত ভাবে। অ্যাডর্ন, যেটার অর্থ হচ্ছে সুন্দর বা সুন্দরভাবে সজ্জিত করা। এরপর আছে রিনাউন্ড, খ্যাতনামা, ফেমাস, বিখ্যাত, কার্নিভাল, আনন্দ মেলা, প্র্যাকটিস, প্রথা, ফ্যাসিনেটিং, আকর্ষণীয়, সিম্বলাইজ, প্রতীকায়িত করা। এরপরে আসেন কন্টেম্পোরারি, সমসাময়িক, অ্যাট্রাক্ট, আকর্ষণ করা, সাপ্লিমেন্ট, ক্রোড়পত্র, ইউনিটি, একতা। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের ওয়ার্ড মিনিং। আমরা মূল টেক্সটটি সুন্দর করে জেনে নিব এখন। আপনারা টেক্সটটা যদি ভালো করে বুঝেন তাহলে এখান থেকে যে 22 মার্কের প্রশ্ন করা হবে সেটা কিন্তু আপনি খুব সহজেই অ্যান্সার করতে পারবেন। প্রথমে যে বিষয়টি বলা হচ্ছে আপনাদের, Pahela Boishakh is the first day of Bangla New Year. Bangla বছরের প্রথম দিন হলো Pahela Boishakh. The day is a public holiday. দিনটি সরকারি ছুটির দিন। This day has a special significance for us as it is part of Bengali culture and tradition. এরপরে বলা হচ্ছে আমাদের কাছে এই দিনটি একটি বিশেষ গুরুত্ব আছে, কেননা এটি বাঙালি সংস্কৃতি এবং ঐতিহ্যের একটি অংশ। এর পরবর্তীতে খেয়াল করেন, people from all walks of life, irrespective of their ethnic identity or religious belief, celebrated the day with traditional festivals. Festives. Ethnic identity, জাতিগত পরিচয়, or religious belief, ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে সর্বস্তরের মানুষ প্রথাগত অনুষ্ঠানের মাধ্যমে এই দিনটিকে উদযাপন করে। On this day, এই দিনে, the whole of Bangladesh is in a festive mood. এই দিনে সমগ্র বাংলাদেশ উৎসব মুখর থাকে। The day inspires people to start life with renewed hopes and inspirations. এই দিনটি মানুষকে নতুন আশা এবং আকাঙ্ক্ষা দিয়ে জীবন শুরু করতে অনুপ্রেরণা যোগায়। এভরি ইয়ার, প্রতি বছর, the day celebrated traditionally, প্রতি বছর দিনটি ঐতিহ্যগতভাবে পালন করা হয়। People wake up early in the morning, মানুষ খুব সকালে ঘুম থেকে উঠে, have a bath, গোসল করে, and wear their traditional clothes, এবং ঐতিহ্যগত যে পোশাক রয়েছে সে পোশাক পরিধান করে। Women wear white saris with red borders, মহিলারা লাল পাড়যুক্ত সাদা শাড়ি পরিধান করে, and adorn themselves with colorful churis and flowers while men dress themselves in pajamas and panjabi. এরপরে যে বিষয়টি বলা হচ্ছে আপনাদের, মহিলারা লাল পাড়যুক্ত সাদা শাড়ি পরিধান করে এবং রঙিন চুড়ি ও ফুল দিয়ে নিজেদের সাজায়। অপরদিকে পুরুষেরা পায়জামা এবং পাঞ্জাবি পরিধান করে। It is a day when people love eating traditional food. এই দিনে লোকজন ঐতিহ্যগত খাবার খেতে ভালোবাসে। One of the most colorful events of the day is held in Dhaka. এরপরে যে বিষয়টি বলা হচ্ছে আপনাদের, এই দিন ঢাকায় অন্যতম এক বর্ণাঢ্য অনুষ্ঠান আয়োজিত হয়। Early in the morning, people in hundreds and thousands pour in from all decorations to attend the cultural function at Ramna Batamul organized by Chhayanaut. মূলত এই দিনে ছায়ানট কর্তৃক আয়োজিত রমনা বটমূলের সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য খুব সকালে চারদিক থেকে শত এবং হাজার হাজার মানুষের ঢল নামে। এই মানুষগুলো এই ছায়ানটের এই অনুষ্ঠানের দেখার জন্য আসে। The cultural program begins just at sunrise and the renowned artists of the country take part in the program. এরপরে যে বিষয়টি বলা হচ্ছে আপনাদের, এই প্রোগ্রামগুলো শুরু হয় সূর্যোদয়ের সাথে সাথে এবং দেশের রেনাউন্ড বিখ্যাত যে আর্টিস্ট বা শিল্পীরা রয়েছে তারা এখানে অংশগ্রহণ করে। That starts with the famous Tagore song, that means Rabindranath ঠাকুরের যে বিখ্যাত গানটি রয়েছে সেটা দিয়ে মূলত অনুষ্ঠানটি শুরু হয় এসো হে বৈশাখ এসো এসো। Artist also sing traditional folk songs. এই ধরনের অনুষ্ঠানগুলোতে শিল্পীরা ঐতিহ্যবাহী লোকগীতি অ্যান্ড ডিসপ্লে ক্লাসিক্যাল ডান্সেস। এখানে ক্লাসিক্যাল ডান্স বলতে ধ্রুপদী নৃত্যকে বলা হয়েছে, যে এটি প্রদর্শন করা হয়, যেটাকে আমরা ক্লাসিক্যাল ডান্স বলে জানি। যে জেনারেলি যে ধরনের ডান্সগুলো হয় সেগুলো না, সেটা একটু আলাদা এবং নিয়মকানুন মেনেই যে নাচগুলো করা হয় সেগুলোকে ক্লাসিক্যাল ডান্সেস বা ধ্রুপদী নৃত্য হিসাবে ধরা হয়। With the rhythm of musical instruments, বাদ্যযন্ত্রের তালে মূলত এগুলো করা হয়। এখানে ট্র্যাডিশনাল ফোক সং বলতে আমাদের যে লোকজ গানগুলো রয়েছে, যে অঞ্চলে আমরা যেখানে বসবাস করি না কেন সেই অঞ্চলের ভাষায় যে গানগুলো করা হয় সেই টিউনে এবং সেই কথায়, সেটাই আমাদের ট্র্যাডিশনাল সং বা লোকজ সঙ্গীত হিসাবে পরিচিত। আর এখানে আরেকটি বিষয় উল্লেখ রয়েছে, আপনাদের জানিয়ে রাখি, লোকজ গান যেগুলো করা হয় সেগুলোর জন্য কিন্তু আলাদা ইনস্ট্রুমেন্টই রয়েছে, যেগুলো আমাদের ওই প্রকৃতি থেকে আমরা সংগ্রহ করে থাকি। এরপরে আসেন, people all come to join the colourful processions, the biggest carnival of the country organized by the fine arts students of Dhaka University. এখানে যে বিষয়টি আপনাদের বলা হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি এই দিন ঢাকার অন্যতম এক মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলার শিক্ষার্থীদের দ্বারা আয়োজিত দেশের বৃহত্তম আনন্দ মেলার রঙিন মিছিলে যোগ দিতে আসে। The procession usually displays the traditional practices of Bengali culture. এই মিছিলটি সাধারণত বাঙালি সংস্কৃতির ঐতিহ্যবাহী প্রথাসমূহকে প্রদর্শন করে। আমাদের বাঙালি জাতির যে নিজস্ব সংস্কৃতি রয়েছে, যে প্যাটার্ন রয়েছে, বিহেভিয়ার রয়েছে, সেই জিনিসগুলো কিন্তু এখানে তুলে ধরা হয়। The masks and wreaths worn by the people are so fascinating. লোকজনের পরিহিত মুখোশ ও মালাগুলো খুবই মনোমুগ্ধকর। এখানে যে আমরা মুখোশ পরি, এটাও কিন্তু আমাদের একটা অংশ পহেলা বৈশাখের। Often they symbolize contemporary worries or happiness in the national life. এবং পাশাপাশি এইগুলো প্রায়ই সমসাময়িক জাতীয় জীবনের সুখ দুঃখের প্রতীক প্রকাশ করে। It attracts an increasing number of foreign tourists every year. এটি প্রতি বছর ক্রমবর্ধমান সংখ্যক বৈদেশিক পর্যটকদের আকর্ষণ করে, মানে যার মানটি ধীরে ধীরে বাড়ছে। এরপরে আসেন শিক্ষার্থীরা, the day is also observed over the country. এই দিনটি সারা দেশব্যাপীও পালিত হয়। Different social and cultural organizations and educational institutions celebrate the day with their own cultural programs. বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক সংগঠনগুলো এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো তাদের নিজস্ব সাংস্কৃতিক অনুষ্ঠান দ্বারা দিনটি উদযাপন করে। On this day, ওই দিনে, newspapers bring out special supplements. ওই দিনে সংবাদপত্রগুলো বিশেষ ক্রোড়পত্র বের করে। There are also special programs on the radio and television. Radio এবং টেলিভিশনে বিশেষ অনুষ্ঠান থাকে। The celebration of Pahela Boishakh marks a day of cultural unity for the whole nation, irrespective of caste and creed. ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত জাতির সাংস্কৃতিক একতাকে পহেলা বৈশাখের উদযাপনকে ফুটিয়ে তোলে। আমরা যে পহেলা বৈশাখের অনুষ্ঠান করি, এখানে সকল ধর্মের মানুষ এবং সব শ্রেণী পেশার মানুষ কোনো প্রকার বৈষম্য না রেখে এক কাতারে নির্বিশেষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে একাত্মতা প্রকাশ করে, যা বৈশাখের উদযাপনকে আরো সুন্দর করে ফুটিয়ে তোলে। শিক্ষার্থীরা, এই ছিল আমাদের আজকের ক্লাসটি। আশা রাখি আপনারা সুন্দর করে বুঝতে পেরেছেন পহেলা বৈশাখ সম্পর্কে। পরবর্তীতে এর উপরে এমসিকিউস এবং কোশ্চেন গুলো আমরা দেওয়ার চেষ্টা করব, সেই ক্লাসগুলো অবশ্যই দেখবেন। আমাদের পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সাথে যুক্ত থাকতে পারেন। সেখানে আপনাদের আপডেটেড যে তথ্যগুলো রয়েছে সেই তথ্যগুলো আপনাদের সাথে সবসময় আমরা শেয়ার করে থাকি। যাদের ভালো লেগেছে, পরবর্তী ক্লাসগুলো পেতে চান, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করা মাত্র আপনি পেয়ে যান সবার আগে। Thanks for watching. আল্লাহ হাফেজ।